সপ্তাহে একবার শিল্পকলা একাডেমিতে কবিতা আবৃত্তি শেখানো হয়, গান বাজনাও শেখানো হয়। আছে না নাই? আছে না নাই? গান বাজনা, কবিতা আবৃত্তি এগুলো শিক্ষা দেওয়া হয়। এই সকল শিক্ষা নবী আমার কি বলছেন শোনো, লা তাবিউল কায়নাত ওয়ালা তাশতারুহুন্না ওয়ালা তুআল্লিমুহুন্না। নবী আমার বললেন, তোমরা গায়িকা নায়িকা নর্তকীদেরকে কেনা বেচা করবে না। এটার ব্যাখ্যা বলতেছি, তাদেরকে গান শিক্ষা দিও না। ওয়াসামানুহুন্না হারাম। যারা কিনা গান গায়, গান গাইয়া গাইয়া টাকা ইনকাম করে, আল্লাহর কসম করে বললাম, তাদের ইনকাম হইল হারাম, হারাম। সুতরাং তাদের টাকা মসজিদে দিলেও হারাম, মাদ্রাসায় দিলেও, কেউ বললেন না দেখা যায়, মাদ্রাসায় দিলেও হারাম, এমনকি হুজুররা তাদের ঘরে দাওয়াত খাইলেও। সুতরাং ওই সকল বাচ্চাদেরকে আপনারা স্কুলে পাঠান, তারা শিল্পকলা একাডেমিতে গিয়া গান শিখে কি শিখে না? গান শিখে। সুতরাং গান শিখাইতেছেন, কি শিখাইতেছেন? নবী আমার বলতেছেন হাদিসের মধ্যে, কিয়ামতের আলামতের একটা, ও জহারাতিল কায়নাত, গায়িকা নায়িকারা বাড়বে, ওয়াল মাআজি, বাদ্যযন্ত্র। শোনো, শয়তান আল্লাহর কাছ থেকে অনেক চায়া নিয়ে আসছে। এর মধ্যে একটা হইছে, যেমন মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, সে হচ্ছে আল্লাহর মুয়াজ্জিন, ঠিক না বে ঠিক? শয়তানের মুয়াজ্জিন হইল গায়িকা নায়িকারা, শয়তানের মুয়াজ্জিন। এখন আপনি আপনার ছেলেকে মেয়েকে স্কুলে দিছেন, শিল্পকলা একাডেমিতে গান শিখে, সে তো মোটামুটি মাশাআল্লাহ শয়তানের মুয়াজ্জিন হয়ে বের হইব। বুঝলেন না কথা? এমনি তো ভাই টিকা মুশকিল। এমনি তো দেখা যায় এখনকার যুবকরা কি সতী সাধ্যী নারী বিয়ে করে? এখনকার যুবকেরা যত ভালো মাপের টিকটকার নারী পাইব তারে সকাল আগে সিলেক্ট করে। দেখা যায় যদি দেখা যায় মোটামুটি টিকটকে মোটামুটি ভালো ভাইরাল আছে, ভালো ফলোয়ার আছে, ওটাকে সিলেক্ট করে বসে আগে। না না মোটামুটি নাচতে পারে, গাইতে পারে, আরও কি উল্টাপাল্টা আছে না, দেখা যায় মোটামুটি রোড মাস্টার। তুমি যদি ওই মাইয়ারে বিয়া করো, ওই মাইয়ার ঘরে যে মাইয়া রোড মাস্টার, ওই মাইয়ার ঘরে যে মাইয়া জন্ম নিব সে হইব রোড প্রিন্সিপাল। ওদের শিলাম, সিলেট শিলামে ওইখানে এই রিজেন্ট একটা রিসোর্টে পার্কে হায় হায় অনেক বুরকাওয়ালা মেয়েরা গেল, কি হাত মোজা পাও মোজা, কিন্তু আল্লাহর কসম করে বললাম, যদিও হাত মোজা লাগাইছে পাও মোজা লাগাইছে, কিন্তু বুরকার ভেতরে তো মোটামুটি মস্ত বড় শয়তান ঢুকে গেছে।
করলোটা কি? বুরকা লাগাইয়াও কিন্তু শয়তানি করলো। দেখছেন, মোটামুটি আমার চাচার তথ্যটা জানা আছে, মুখস্থ আছে, মাশাআল্লাহ, সকলেরও মুখস্থ। যাই হোক, আরে যুবকরা রে, এখন বলতে চাই যেই কথা, শেষ তো না, আরো তো রয়ে গেল। লানা আখিরু হাযিল উম্মাতি আউওয়ালাহা, বর্তমানকের কত কটা ইবনে মজর, আজর ইবনে ফজর, এই কত কাঠমুল্লারা পূর্ববর্তী উলামায়ে কেরামদেরকে গালিগালাজ করবে। ব্যাখ্যা বলতেছি, ব্যাখ্যা বলতেছি, ব্যাখ্যা বলতেছি। বর্তমানে কতক পণ্ডিত বের হইছে রে ভাই, দেখবেন নামাজের সিস্টেম চেঞ্জ করে ফেলছে। হ্যাঁ বললেন না, ঠিক না বেঠিক? নামাজের সিস্টেম চেঞ্জ, মোটামুটি দিন ইসলামের সিস্টেমকে এমন চেঞ্জ করছে, নামাজকে কমাইছে, দিনের অনেক বিধানকে কমাইছে, সংকীর্ণ করছে, তাহরিফ করছে, ব্যাখ্যার অপব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করছে। সারা জীবন তারাবির নামাজ পড়লাম 20 রাকাত, এখন বলে 8 রাকাত। মক্কা মদিনায় কিন্তু 20 রাকাত পড়ে, আলহামদুলিল্লাহ আমরা পড়ছি। এখনো মক্কা মদিনায় কি 20 রাকাত পড়া হয়। 8 রাকাত পড়লাম তাহাজ্জুদ, এখন বলে 8 রাকাত নাকি তারাবির নামাজ, ওদের বাপের খালি নামাজ নিয়ে আসছে। শুধু তা না তো, আরো আছে তো, আরো আছে, আছে, আছে। বলে কিনা জানেন? বলে খুতবা আরবিতে দেওয়া জরুরি না, খুতবা বাংলাতে হবে। আছে না নাই? এখন আগের যে ওলামা একরাম, সালফে সালিহিন, আইম্মায়ে মুস্তাহিদিন, তারা আমাদেরকে যেভাবে বলছেন, নবীর হাদিসের ব্যাখ্যা যেভাবে দিয়েছেন তারা সেভাবেই তো মানতে হবে। ভাই আমরা তো ভাই বড় আলিম না ভাই, ওনারা বড় মুহাক্কিক আলেম, গবেষণা করতে করতে একবারে হালুয়া বানিয়ে আমাদেরকে দিছে। ঠিক না ঠিক বললেন না? আচ্ছা, এখন যদি আমি আপনাকে একটা আয়াত দিয়ে বলি গবেষণা করে মাসলা বের করেন, পারবেন? কিন্তু ওনারা গবেষণা করে মাসলা বের করে একবার হালুয়া বানিয়ে আমাদেরকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, খাইবার লাগে, এবার খাইলাও খাইলাও। তো যাই হোক, এভাবে দিয়েছেন। এখন তারা বলতেছে কি, না না, কোরআনকে আমরা গবেষণা করব আমাদের মন মতো, নাউজুবিল্লাহ। This is my self analysis, এটা আমার ব্যক্তিগত গবেষণা, নাউজুবিল্লাহ।
তো তারা কি বলে জানেন? হুম রিজাল নাহনু রিজাল, তারাও মানুষ ছিলেন, আমরাও মানুষ ছিলাম, তারা গবেষণা করছে, তো আমরা গবেষণা করলে সমস্যা কি? আমরা গবেষণা করলে সমস্যা কি? আরে ভাই, তুমি ইজতেহাদ করবা ভালো কথা, ইজতেহাদের দরজা খোলা আছে, কিন্তু ঢুকতে গেলে অনুমতি লাগবে। কারণ উনারা কবিরা গুনাহ করতে তো দূরের কথা, কবিরা গুনাহ করতে গেলে তাদের ভয় লাগতো, সগীরা গুনাহ করার সাহস করতেন না। আর আমরা কবিরা গুনাহ এভাবে করি, আমাদের মুঠো ভয় লাগে না, আমরা অভ্যস্ত হয়ে গেছি কবিরা গুনাহ করতে করতে। কেন? কথায় কথায় কবিরা গুনাহ হচ্ছে, কথায় কথায় মিথ্যা কথা বলা হচ্ছে। অনেক কারণ দেখাতে পারবো। ওই যে দেখেন না, আমরা অনেক সময় বিদেশে যাব, দেখা গেল যে আমাদের কাগজে একটু গরমিল আছে, তখন একটু উল্টাপাল্টা ঢুকিয়ে দিই নাকি দিই? দেই তো, মানে যাওয়ার জন্য একটু যদি 19-20 করে দেওয়া যায়, দিয়ে দিই না কেন? দিয়ে দিই অনেক সময়। অনেক সময় দেখা যায় সার্টিফিকেটের গলত আছে, সমস্যা আছে, বয়স একটু কম দিলাম বাড়াইয়া, দিলাম বাড়াইয়া, দিলাম কমাইয়া, এরকম উল্টাপাল্টা। দেখা গেল একজন ব্যক্তি, ওনার চারিত্রিক সনদ লাগবে, এই কথা বলছো কেন, এত ডিস্টার্ব কেন তোমরা? চারিত্রিক সনদ লাগবে। এখন চারিত্রিক সনদ যখন লাগবে, এখন চেয়ারম্যান সাহেব উনার সম্পর্কে জানেই না, দেখছে না কোনোদিন, দিল অমুকর নাম বরকতুল্লাহ, হরকতুল্লাহ, মোটামুটি ভালো মানুষ, এক নাম্বার ভালো, কিন্তু দেখা গেল ওর ব্যাকগ্রাউন্ড আস্ত একটা সুর। তো যাই হোক, তো দেখা যায় দিয়ে দিল এরকম তাজকিয়া। কথায় কথায় হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে তো। অনেকে আছে মনে করেন ওই যে এই পার্শ্ববর্তী গ্রামের নামটা যেন কি বললেন, ইসলামপুর আছে, সে মনে করেন যে আছে এখন ওই কোথায় আছে মনে করেন ওই যে ওই কি একটা বাজারের কথা বললেন আমাকে, আকিল শাহ বাজার, সে আকিল শাহ বাজারে আছে, বলে দোস্ত আমি তো ইসলামপুর চলে আসছি। তো এই যে দেখেন আমাদের এই যে মিথ্যা কথাগুলো কথায় কথায়, এটা হচ্ছে ফিতনার জমানা। আমাদের মধ্যে মিথ্যা কথা বারবারই চলে আসবে, আমরা বলতেই পারবো না, আমরা বুঝতেই পারবো না, আমরা মিথ্যাকে মিথ্যাও বলি না, আমরা অনেক গুনাহকে হালাল করে দিই। সুতরাং আর সেই যুগে তারা কত যোগ্যতার অধিকারী ছিলেন, কত মুখলেস ছিলেন, পরহেজগার ছিলেন, উনারা গবেষণা করে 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 আমাদেরকে শিখাইছেন। উনাদেরকে বর্তমানের ওই কিনা কাঠমুল্লা কটমুল্লারা গালি দেয়। এজন্য বলতে চাই, আগে থেকে নবী বলে দিয়েছেন, পরবর্তীতে কিছু ব্যক্তি জন্ম নেবে, ওরা পূর্ববর্তী ওলামায়ে কেরামদেরকে গালি দিবে, ঠিক না বেঠিক?
তখন নবীজি আমার কি বলছেন শুনুন। নবীজি আমার বলছেন, লাআনা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা। নবী আমার বললেন, পরবর্তী উম্মতেরা পূর্ববর্তী উম্মতদেরকে গালিগালাজ করবে। এখন নবীজি বললেন, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা, তাহলে সেই সময় অপেক্ষা করো, অপেক্ষা করো, রিহান হামরা, এমন একটা অগ্নিবায়ু আসবে, আগুনের বায়ু আসবে, যে বায়ুটা হবে গরম একটা বায়ু, যে বায়ু যখন আগমন করবে গোটা দুনিয়াকে ভস্ম করে দিবে। নবী আমার আরো বললেন, ওয়াজালজালাতান, এটা হলো ভূমিকম্প। ওয়াজালজালাতান ওয়া খাসফান, এটাকেও বলে ভূমিধস। ওয়াকাযফান, আল্লাহর পক্ষ থেকে পাথর বৃষ্টি হবে, যাকে বলা হয় শিলাবৃষ্টি। ওয়ামাসখান, এমনকি আল্লাহর পক্ষ থেকে এমনও হতে পারে চেহারার এই যে আকৃতি প্রকৃতি বিকৃতি হয়ে যেতে পারে। নবী আমার আর বললেন, শোনো রে, আয়াতিন তাতাবা, যদি একটা আলামত ঘটে যায়, একটা আলামত যদি ঘটে যায়, কুতিয়া সিলকুহু ফাতাতাবা কানিজামিন বালিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা, এমনভাবে ঘটতে থাকবে, এমনভাবে ঘটতে থাকবে, ওই যে কিনা পুঁতি থেকে পুঁতি থেকে, ওই যে কিনা মালা থেকে পুঁতিগুলো পড়ে যায়, পড়ে যায়, একটার পর একটা, ঠিক তেমনিভাবে সকল আলামত সংগঠিত হবে। আর আল্লাহ তাআলা অতি দ্রুত কিয়ামত সংগঠিত করবেন। মুহতারাম হাজিরিন, এবার শুনুন, আসল কথা বলি, আসল কথা বলি। এই দুনিয়াতে কি কারণে ভূমিকম্প হয়, কি কারণে আমার আপনার মধ্যে মারামারি হানাহানি হয়, এই দুনিয়াতে কি কারণে বড় বড় আযাব গজব আসে, এর একটা দুইটা কারণ আপনাদের সামনে বলে যাই। মুহতারাম হাজিরিন, 1 নাম্বার কারণ হলো ওয়াল মাআজিফ ওয়াল গিনা ওয়াল মাআজিফ, গান বাজনা, গান বাদ্য যেই এলাকার মধ্যে, যেই সমাজের মধ্যে, যেই দেশের মধ্যে, যেই দুনিয়াতে হবে, ওই দুনিয়াতে সদা সর্বদা আযাব আসতে থাকবে। শুধু তাই নয়, যেই এলাকার মধ্যে, যেই সমাজের মধ্যে, যেই দেশের মধ্যে, যেই দুনিয়ার মধ্যে সুদ ঘুষটা বেশি চলে, ওই এলাকার মধ্যে বেশি বেশি আযাব চলে আসবে।
সুতরাং গোটা বিশ্বের সুদের সয়লাব, ঘুষের সয়লাব, ব্যাংক আছে না নাই? কোনো ব্যাংক কিন্তু সুদ থেকে খালি নাই, বরঞ্চ ওই দুনিয়াতে এমন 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 ব্যক্তিরা দেখা গেল মুখ দিয়ে না বললেও কার্যে কিন্তু সুদকে হালাল করে দিছে। এবার বলি একটা কথা, মনোযোগ দিয়ে শুনবেন মোহতারাম হাজিরিন, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, তাদের সাথে আল্লাহর যুদ্ধ, নাউজুবিল্লাহ। আল্লাহ তাদের ক্ষেত্রে যুদ্ধ ঘোষণা করেছেন। যারা গান বাজনা করে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে তাদের একটা পর্যায়ে তাদের চেহারা হবে কুকুরের মতো, শুকুরের মতো, জানোয়ারদের মতো, নাউজুবিল্লাহ। দুনিয়াতে না হলেও যখন সে মারা যাবে আল্লাহর সামনে কুকুর হয়ে বানর হয়ে দাঁড়াবে, নাউজুবিল্লাহ। তো হারবুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ। আজ গোটা বিশ্বে মুসলিম দেশ হোক, বিধর্মী দেশ হোক, দেখা যায় ব্যাংক আর ব্যাংক, আর প্রত্যেক ব্যাংকে সুদের সয়লাব। এখন যেই দেশ সুদের সয়লাবকে দেখা যায় একেবারে বৈধ করে দিল, আমভাবে বৈধ করে দিল, সুতরাং যেহেতু সুদ যারা খাবে তাদের উপর আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ। সুতরাং আজ দেখেন মুসলমানরা মার খাচ্ছে, মুসলমানদেরকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, শহীদ করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে নির্মমভাবে। ওই কারা করছে? ওই কাফের মুশরিকরা করছে। আজ মুসলমানরা পদে পদে নির্যাতিত কি নয়? মুসলমানরা পদে পদে নির্যাতিত। কারণ হচ্ছে আমরা গুনাহকে বৈধকরণ করে দিয়েছি, এই গুনাহকে, এই গুনাহের সয়লাবকে আমরা হালাল করে দিয়েছি। মোহতারাম হাজিরিন, নবী আমার বলছেন হাদিসের মধ্যে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাতা সাআহ ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বললেন, ইযা দুইয়াতিল আমানা, যখন আমানতের খেয়ানত হবে তখন কিয়ামত সংগঠিত হবে। সাহাবী বললেন, কাইফা ইযাআতুহা, ওগো নবীজি, কেমনে এই আমানতের খেয়ানত হবে? নবীজি আমার বললেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রে আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন দেখবে অযোগ্য ব্যক্তিদের হাতে ক্ষমতা চলে যায়, অযোগ্য ব্যক্তিরা যখন ক্ষমতা ধরে নিয়ে যায়, ক্ষমতার আসনে বসে অযোগ্য ব্যক্তিরা, তখন আমার আল্লাহ কিয়ামত সংগঠিত করে দেয়। অযোগ্য ব্যক্তিরা এখন ভরে গিয়েছে সমাজে। দেখবেন অযোগ্য ব্যক্তি যারা আছে, তাদের যোগ্যতা নাই, না আছে নামাজ, না আছে ঈমান, না আছে আমল, ওরাই দেখা যায় আজ গোটা সমাজকে নেতৃত্ব দিচ্ছে।
যে ব্যক্তি নামাজের খবর নাই, যে ব্যক্তি আমলের খবর নাই, যে ব্যক্তির মধ্যে ইমান ইনসাফের খবর নাই, ওই ব্যক্তি হয়ে যায় আমাদের নেতা, আমাদের কওমের সর্দার। অথচ যদি খেয়াল হতো এটা, যে ব্যক্তি নামাজি নয়, আল্লাহওয়ালা নয়, তাকে আমরা কখনো কি আমাদের নেতা বানাতে পারি না। তাহলে যে ব্যক্তি নামাজি হবে, আল্লাহওয়ালা হবে, তাকেই আমরা সমাজের নেতা বানাবো। দেখবেন সমাজের ধাঁচ পাল্টে যাবে। তো মোহতারাম হাজিরিন, তো বলতে চাই এই কথা, এই কিয়ামতের বিভীষিকাময় অবস্থা, এই কিয়ামতের এমন হালতে আমি আপনি পেরেশান থাকব, আমি আপনি এমন হালতে থাকব, আমাদের অন্তরে সবসময় ভয় ভীতি থাকবে। কিন্তু আল্লাহর কসম করে বলি, তখন একদল ফেরেশতা আপনার উপর এভাবে ছায়া নিয়ে আসবেন, মেঘমালার ছায়া। মেঘমালার ছায়া নিয়ে এসে বলবেন, হে আল্লাহর বান্দা, হে জান্নাতি, তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না, তুমি দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম মেনেছো, তুমি দুনিয়াতে ইমানের হালতে থেকেছো, দুনিয়াতে নেক আমল করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন তোমাকে হেফাজতি দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এই যে কেয়ামতের সময় একটা বিভীষিকা মুহূর্ত, আমরা সকল পেরেশান থাকব, কিন্তু ওই সকল কিছু মানুষ এরা পেরেশান থাকবে না। সাত শ্রেণীর মানুষ, তারা কখনো পেরেশান হবে না। এক নাম্বার হচ্ছে যেই বাদশাহ হচ্ছে আদেল। যে বাদশাহ কি? আদেল, ন্যায়পরায়ণ বাদশাহ, যে নীতিনৈতিকতার সাথে কি করেছে, বিচার করেছে। কিন্তু আমার দেশের ভিন্ন অবস্থা, আমার দেশের বিচারকরা টাকা না পাইলে বিচার করে না। টাকা যদি পায় দেখা যায় তার ব্রেইন ফ্রেশ, তো বিচার করবে। তাও কি টাকা খেয়ে মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা বানায়, আছে না নাই? সমাজে এমন মরলও আছে, দেখবেন রে ভাই, টাকা খেয়ে বিচার করে, মানুষের জমি জামা জবরদখল করে, মিথ্যা জমি বানাইয়া, মিথ্যা জমির কাগজ বানাইয়া, মিথ্যা দলিল বানাইয়া আমার উপরে আপনার উপরে অনেক দেখা যায় যা মানুষ যারা এই যে জন মানুষ, যারা দুঃখী মানুষ, যারা গরিব মানুষ, মেহনতি মানুষ, তাদের উপর ইচ্ছা মতো জুলুম করে, আছে না নাই? আরে ভাই কি আর বলি, ওই সমস্ত ব্যক্তিরা, ওই সমস্ত মরলরা আইল ঠেলাঠেলিও করে, আছে না নাই? দেখবেন আইল ঠেলাঠেলি কইরা দেখা যায় একটা পর্যায়ে নিজের স্বার্থ নিজে খোঁজে। আরও কিছু মানুষ আছে কোর্ট কাছারি থেকে মিথ্যা সাক্ষ্য দেয়, আছে না নাই?
মিথ্যা সাক্ষ্য দিয়া আমাকে আপনাকে মামলার মধ্যে ঢুকাইয়া, আরো দেখা যায় বছরকে বছর মামলার মধ্যে ঢুকাইয়া আমাদেরকে জেল টেল খাটায়, অনেক কষ্ট দেয়, এরকম অনেক ব্যক্তি আছে না নাই? আছে। আল্লাহর কসম করে বলছি, আমি এটা করছি না, আমি আসলে কঠিন কথা বলতে চাই না, বলতে চাই যারা এই ধরনের কাজ করে সেদিন কিয়ামতের ময়দানে ওদের চেহারা কুকুরের মতো হবে, শুকুরের মতো হবে। সেদিন আল্লাহ তাআলা ওদেরকে কুকুরের মতো তুলবেন, শুকুরের মতো তুলবেন এবং কঠিন শাস্তির মধ্যে আল্লাহ দীক্ষিত করবেন। নাউজুবিল্লাহ। কঠিন শাস্তি তারা পাবে সেদিন কিয়ামতের দিন। মোহতারাম হাজিরিন, বলতে চাই যেই কথা, এই যে বললাম যেই কথা, যে আল ইমামুল আদিল, যে ব্যক্তি নীতিবান, ন্যায়পরায়ণ, সঠিক বিচার করবে, আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারকদের বিচারক। সুতরাং এই কথা চিন্তা করে যদি আল্লাহ তাআলা সেদিন বিচারকদেরকে যদি আল্লাহ তাআলা জান্নাত দিতে হয়, যদি আপনি উচ্চ মর্যাদা পেতে চান, তাহলে দুনিয়াতে ইনসাফের ফয়সালা করা লাগবে, ইনসাফ বিচার করা লাগবে, ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, 2 নাম্বার, ওই সকল ব্যক্তি যারা কিনা এমন যুবক যাদের চরিত্র মাহফুজ থেকেছে, জিনা ব্যভিচার করে নাই, তারা আল্লাহকে ভয় করেছে, তারা আল্লাহ তাআলার উপাসনা করছে, ইবাদত করছে। এমনকি কোনো সুন্দরী ষোড়শী নারী যখন তাদেরকে প্রস্তাব করেছে, ডেকেছে, তারা বলেছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি জিনা ব্যভিচার করতে পারবো না। সেদিন কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে যুবকরা স্থান পেয়ে যাবে। যারা দুনিয়া থাকা অবস্থায় এরকম একটা শামিয়ানার নিচে বসে তারা কি করেছে? শামিয়ানার নিচে বসে তারা কোরআন সুন্নাহের মাহফিল করেছে, মাজলিস করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেদিন এরকম ভিআইপি প্যান্ডেলে বসাবেন, বসিয়ে নবী রাসূলদের সাথে হাসর করিয়ে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরও আছে। ওই দানশীল ব্যক্তি, যে ব্যক্তি দান করেছে বাম হাত দিয়ে বা ডান হাত দিয়া, তার অন্য হাত টের পায় নাই, লুকিয়ে দান করেছে। সাদকাতুস সিররি তুতফিউ গাযাবার রব্বি। তো মুহতারাম হাজিরিন, আরও আছে পাঁচটা, আপনাদেরকে বলছি। তার আগে আপনাদের খেদমতে আমি আরজ করতে চাই এটা, এই যে আলামতগুলো বললাম, এই আলামতগুলো সচরাচর আমাদের দেশে, আমাদের এই দুনিয়ায় ঘটেছে কি ঘটে নাই? তাহলে ছোট ছোট যত আলামত সব ঘটে গেছে, এখন বড় বড় আলামত বাকি রয়েছে, এখন বড় বড় আলামত বাকি রয়েছে। দেখবেন হাদিসে আরো আছে, আনতারাল হুফাতাল উরাতাল আলাতা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, নগ্নপদা, গায়ে কোনো কাপড় নাই, অশিক্ষিত গোয়ার, সেও দেখা যায় ওই যে কিনা বকরি রাখে, বকরি রাখে, বকরি রাখে, বকরি রাখাল, সেও দেখা যায় ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, বিল্ডিং বানাইয়া মাশাল্লাহ মাশাল্লাহ দেখা যায় পুরো গর্ব করতেছে, প্রতিযোগিতা করতেছে, দাম্ভিকতা দেখাইতেছে, অনেক বড় লোক হয়ে গেছে, অথচ শিক্ষা নাই, কোনো ধরনের কোনো যোগ্যতা নাই, আহলিয়ত নাই, একেবারে গোয়ার, একেবারে অশিক্ষিত, একেবারে কি বলবো, একবার নিকৃষ্ট পর্যায়ের ব্যক্তি। ওই সকল ব্যক্তিরা দেখবেন যে কি সমাজের মধ্যে অনেক পয়সার মালিক হয়েছে আর দাম্ভিকতা করছে, আমার 5টা বিল্ডিং, আমার 10টা বিল্ডিং। আর দেখবেন মসজিদে এরকম বুক উঁচু করে ঢুকে, আর বুক উঁচু করে ঢুকার পরে মসজিদে গিয়ে কিসের নামাজ আর কিসের কি, সোজা চেয়ারম্যান। বুঝলেন না? সারাদিন দেখবেন এদিকে সেদিকে চক্কর দেয়, এদিকে সেদিকে দৌড় দেয়, দেখবেন হাতের মধ্যে 10 কেজি 15 কেজি খরচও বহন করতে পারে, কিন্তু মসজিদে গিয়ে চেয়ারম্যান। আছে না নাই? উনি আসলে যদি সুযোগ পাইতো ঘুমাই ঘুমাই নামাজ পড়ার, তাহলে ঘুমাইয়ে নামাজটা পড়ে ফেলাইত। এজন্য তো সুযোগ নেই চেয়ারের। আল্লাহর কসম করে বলি, যাদেরকে অভিজ্ঞ ডাক্তার বলে নাই, অভিজ্ঞ ডাক্তার যাদেরকে বলে নাই আপনি চেয়ারে বসে নামাজ পড়তে হবে, দিনদার অভিজ্ঞ ডাক্তার যদি বলে ভিন্ন বিষয়, যদি বলে না, আপনি নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছেন চেয়ারে বৈশা বৈশা আপনি চেয়ারম্যানই কইরা কইরা নামাজ পড়বেন, আপনার নামাজই হইব না। মোহতারাম হাজিরিন, একটা প্রথা হয়ে গেছে এটা এখন। আচ্ছা, সেই যুগে তো চেয়ার ছিল, আল্লাহ রসুলের যুগে চেয়ার ছিল না? চেয়ার ছিল, উঁচু টেবিল ছিল, উঁচু টুলও ছিল, কিন্তু মসজিদে কি চেয়ার ঢুকেছিল? মসজিদে কোনো চেয়ার ঢুকে নাই। হায় রে হায়। তো যাই হোক মোহতারাম হাজিরিন, অনেক কিছু আপনাদের সম্মুখে বলে ফেললাম, কথাবার্তার মধ্যে অনেক অসঙ্গতি হয়েছে, কথাবার্তার মধ্যে অসঙ্গতি হলে মেহেরবানি করে ক্ষমা করে দিবেন। আল্লাহর কাছে ক্ষমা চাই। এই যে যা বললাম, এই কথাগুলো আমাদের স্মরণ থাকুক, আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ রাখার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন। অনেক রাত হয়েছে, আমার কথা বের হচ্ছে না আসলে, আমার যেমন এই গলার মধ্যে কি আটকে আছে যেমন আর কি, আমার কথা বের হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন, এবং আমরা বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। দেখবেন কিয়ামতের দিন আমরা একটা নেকি নিয়ে পেরেশান থাকবো, একটা নেকি নিয়ে পেরেশান থাকবো। সুতরাং এই যে নেক আমলগুলো, আমরা কোনো নেক আমলকে ছোট করে দেখব না। লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআন, কোনো নেক আমলকে ছোট করে দেখার সুযোগ নাই। যে কোনো নেক আমল ছোট হোক, বড় হোক, নফল হোক, এটা কিন্তু খেয়াল করে করা লাগবে। যদি করতে পারেন, নিষ্ঠার সাথে করতে পারেন, আল্লাহ তাআলা অফুরন্ত সওয়াব দান করবে। আর যদি দেখা যায় এমন, আপনি সওয়াব কামাইলেন, বস্তাভর্তি সওয়াব, পাহাড় সমান সওয়াব, কিন্তু সেদিন কিয়ামতের ময়দানে একটা সওয়াব থাকবে না, সব হকদার নিয়ে যাবে। খবরদার, কখনো মানুষের হক নষ্ট করবেন না, কথা দিয়ে হোক, লেনদেনের মাধ্যমে হোক, মানুষের হক নষ্ট করবেন না। কারণ মানুষের হক নষ্ট করলে সেদিন কিয়ামতের দিন এই হকের মাফ আল্লাহও করবেন না।
একটা কথা আছে না, মানুষের মন ভাঙ্গার চাইতে মসজিদ ভাঙা সমান। কথাটা কিন্তু আরো শক্ত। মসজিদ ভাঙলে এত গুনাহ না, মানুষের মন ভাঙলে যত বেশি গুনাহ। মসজিদ ভাঙলে তত গুনাহ হবে না, মানুষের মন ভাঙলে তত বেশি গুনাহ হয়। আপনি একজনকে মনে কষ্ট দিলেন, দুঃখ দিলেন, সে যদি আপনাকে কিছু না বলে, সে আল্লাহর কাছে বলে, আল্লাহ অমুক আমাকে এত বড় কথা বইলে আঘাত দিল, শেষ, আপনার দুনিয়া বরবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। এই যে আপনারা এত রাত্রিতে এখানে বসা, গভীর রজনী রাত হয়ে গিয়েছে 12টার উপরে, আপনারা নীরব নিস্তব্ধ বসা, আপনাদের এই সবর দেখে, ধৈর্য দেখে আমি অত্যন্ত মুগ্ধ হলাম, খুশি হলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দুনিয়া আখেরাতে অফুরন্ত নিয়ামত দিয়ে আচ্ছাদিত করে দিন। দুনিয়াতে যদি কোনো হাজাত থাকে, জরুরত থাকে, আল্লাহ মেহেরবানি করে তোমার গাইবি খাজানা থেকে পুরা করে দাও। আল্লাহ অনেকের অনেক হাজাত আছে, জরুরিয়াত আছে, আল্লাহ বলতে পারে না, সহ্য করতে পারে না, মেহেরবানি করে আল্লাহ তুমি তাদের হাজাতকে, জরুরিয়াতকে আল্লাহ তুমি পুরা করে দাও। আল্লাহ অনেক মা বোনরাও আল্লাহ শুনতেছে, আল্লাহ অনেক মা বোনদের জীবনকে সুন্দর করে দাও, মনের আশাকে পূর্ণ করে দাও। যুবকদেরকে বলতে, যুবকরা শোনো, তোমরা আজকে মাহফিলটা ইন্তজাম করেছো, অনেক খুশি হলাম, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি তোমরা এই মাহফিলের আয়োজন করেছো। কিয়ামত অবধি এই মাহফিল থাকবে। এই মাহফিলে এসে ওলামায়ে কেরামরা বয়ান করবেন, এলাকার মানুষরা দিন শিখবে, দিন জানবে, মানুষের অন্তর নূরান্বিত হবে, মানুষের কান কর্ণকুহর হবে দিনের নূরে, দিনের আলোতে। সুতরাং তোমাদেরকে কয়েকটা কথা বলে যাই, এই বাংলার মাটিতে ভ্রান্তবাদীদের অভাব নাই, ঠিক না বেঠিক? যদিও র্যাসিস্ট বলেন আর ফ্যাসিস্ট বলেন, ওরা কিন্তু ঘাপটে মেরে বসা, মাথা চাড়া দিয়ে উঠছে না। হঠাৎ দেখবেন মাথা চাড়া দিয়ে উঠবে। কেন ভুলে গেছেন কাদিয়ানির কথা? কাদিয়ানির কথা ভুলে গেছেন? আমার কলিজার টুকরা নবী, নবীর পরে নবী নাই, নবী হলেন শেষ নবী। এই এই বসো বসো বসো। নবীর পরে নবী নাই, তিনি শেষ নবী। ওরা বলছে গুলাম আহমদ কাদিয়ানি নাকি সে নবী। আল্লাহর কসম করে বললাম, এই যে নবীর শানে গোস্তাকি করেছে, নবীর শানে বেয়াদবি করেছে, ইতিপূর্বে আমরা অনেক মিছিল করেছি, অনেক দাবি জানিয়েছি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা লাগবে। সুতরাং এখন আমরা আর দাবি জানাতে চাই না, এখন আমরা মাথার মধ্যে কাফন লাগিয়ে নামতে চাই, আমরা ময়দানে নামতে চাই, নেমে বলতে চাই কাদিয়ানীকে কাফের ঘোষণা করা লাগবে, নতুবা আমরা এই বাংলার মাটিতে, আমরা এই বাংলার জমিনে আগুন লাগিয়ে দেব। আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে।
এই কাদিয়ানি সম্প্রদায় এক নাম্বার, ওরা কাফের, কোনো সংশয় নাই, সন্দেহ নাই। ওদেরকে কাফের ঘোষণা করাই লাগবে, আমরা রাজপথ ছাড়ব না। এর আগে বারবার আমরা জানিয়েছি, আবেদন নিবেদন গুরুত্ব দেওয়া হয় নাই। এবার আমরা আবেদন নিবেদন নয়, সোজা বাস্তবায়ন করার দরকার আছে না নাই? মোহতারাম হাজিরিন, 2 নাম্বার শোনেন মনোযোগ দিয়া, যুবকদেরকে বলছি, আগে বললাম না, এই বাংলার মাটিতে অনেক জুয়ার আসর বসে, মদের আসর বসে, গানের আসর বসে কি বসে না? যুবকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সকল গানের আসর, মদের আসর, জুয়ার আসর, জিনার আসর সবগুলোকে লন্ডভন্ড করে দিতে হবে, সবগুলোকে ভাঙচুর করে দিতে হবে, আগুন জ্বালিয়ে দিতে হবে, আগুন জ্বালিয়ে দিতে হবে। 3 নাম্বার, যুবকদেরকে বলতে চাই, এই বাংলাতে অনেক ভ্রান্তবাদীরা কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছিল। তার মধ্যে একটা ভ্রান্তবাদী আছে, সে নাকি মাইয়া মানুষগুলো লইয়া ইমামতি করে। হিজবুত তাওহিদ ভুলে গেছেন? হিজবুত তাওহিদ, ওই হিজবুত তাওহিদ, ওই শয়তানটা শুধু মাইয়া মানুষ নিয়ে ঢংতামশা করে। সে নাকি মাইয়া মানুষ গো ইমাম, সে মাইয়া মানুষ গো ইমাম। সুতরাং এই শয়তানকে যেখানেই পাওয়া যায়, যেখানেই ধরা যায়, আর কোনো খাতির নাই, 1.5 হাত লম্বা লাঠি দিয়া পাছার মধ্যে বাড়ি দেওয়ার দরকার আছে না নাই?